সো বিয়ের মরশুম চলছে, চারিদিকে বিয়ে হচ্ছে, কেউ কেউ আবার দু তিনটে বিয়েও করছে। সো সেই প্রসঙ্গে বলে রাখি যে বিয়ে নামক প্রতিষ্ঠানে অনেকের আস্থাটা অগাধ, আবার অনেকের আস্থাটা না খুব কম। কারণ যতটা তাড়াতাড়ি বিয়ে হচ্ছে তার চাইতেও বেশি তাড়াতাড়ি না সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে। বিষয়টা কেন হচ্ছে? বিষয়টার জন্য কারা দায়ী? আমরা যারা বিয়ে করছি, নাকি যারা বিয়েটা দিচ্ছে? কেউ হয়তো নিজের ইচ্ছে করছি, আবার কেউ বা পরিবারের চাপে করছি, বাট করতে তো হচ্ছে। সো এনিওয়েজ, আজকে এই বিয়ে কাকে করব এই বিষয়ে একটু চুলচেরা বিশ্লেষণ হবে। সো ভিডিওতে আগে যাওয়ার আগে জানিয়ে রাখি, আমি শোভন আছি তোমাদের সাথে, গ্রাফিক্সে রয়েছে বিশ্বজিৎ, এবং তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল Anuvuti Original. সো যেটা বলছিলাম, দেখো, বিয়ে নামক প্রতিষ্ঠানটা না, এটার মানে এই নয় যে দুটো মানুষ একটা বন্ধনে আবদ্ধ হচ্ছে, এটা কিন্তু কখনোই নয়। এখানে অনেক দায়িত্ব রয়েছে। এখানে শুধু দুটো মানুষের বন্ধন নয়, দুটো পরিবার, দুটো কমপ্লিটলি আলাদা জগতের বন্ধন। কথায় আছে যে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, ঠিক সেই রকমই যখন এখানে আর দুটো মানুষের মধ্যে এই বন্ধনটা সীমাবদ্ধ নেই, এখানে যখন একের অধিক অনেক কয়েকজন মানুষ রয়েছে, সেইখানে তো টুংটাং আওয়াজ হবেই। কারণ সংসারে থাকতে গেলে তো একটা বাসনের সঙ্গে আর একটা বাসনের টোকা লাগবেই, এবং তাতে আওয়াজ যখন হবে সেই আওয়াজটা আর চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। তবে প্রশ্ন হচ্ছে যে কাকে বিয়ে করব? বিয়ে মানেই কি একটা পর্যায়ে গিয়ে আবার ছাড়াছাড়ি হবে? না, এই কনসেপ্টটা কিন্তু একেবারেই ভুল। আমি এটা বলছি না যে বিয়ে করলেই একটা সময় পর গিয়ে আবার ছাড়াছাড়ি হবে, এটা আমি মোটেও বলছি না। তবে কিছু কিছু ক্ষেত্রে আমরা লক্ষ্য করি যে যত তাড়াতাড়ি না আমরা সম্পর্কে আবদ্ধ হচ্ছি, তার চাইতেও দ্বিগুণ গতিতে সেই বিয়েটা ভেঙে যাচ্ছে। এর কারণটা কি? দেখো, কারণ অনেক রকম হতে পারে। প্রথম কথা হচ্ছে যে আমরা কাকে বিয়ে করছি এবং আমরা কার ইচ্ছেতে বিয়ে করছি। সো আগে আসি আমরা কার ইচ্ছেতে বিয়ে করছি। যদি ইচ্ছেটা তোমার হয়, যদি ইচ্ছেটা তোমার এবং তোমার পার্টনার এই দুজনের হয়, তবে ধরে রাখো যে এইটটি টু নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে তোমাদের বিয়েটা হয়তো সফল হবে। দেখো, এখানে কিন্তু কম্প্রোমাইজের প্রশ্ন কিন্তু সব ক্ষেত্রেই থাকবে, যে তোমার ইচ্ছে তো তুমি বিয়ে করো কিংবা পরিবারের চাপে, কম্প্রোমাইজ করতে হবে বস। কম্প্রোমাইজ মানে কিন্তু কোনোভাবেই সেই সম্পর্কে পিছিয়ে যাওয়া নয়। কম্প্রোমাইজ মানে দুজন দুজনকে বোঝা এবং এই নতুন প্রতিষ্ঠানকে আরও ভালোভাবে প্রতিষ্ঠিত করতে গেলে দুজনকেই কিছু না কিছু স্যাক্রিফাইস তো করতেই হবে, তাই না? সো বিষয়টা হচ্ছে যে যদি তোমার ইচ্ছে তুমি বিয়ে করো, যদি তোমার পার্টনারের ইচ্ছে বিয়ে করো, এবং সেখানে যদি দুটো পরিবারেরও সম্মতি থাকে, তাহলে তো সোনায় সোহাগা। কিন্তু যদি বিয়ে করতে হচ্ছে জন্য বিয়ে করছো, তুমি বিয়ে করতে চাও না, তোমার পরিবার জোর করছে, তুমি বিয়ে করতে চাও না, তোমার পরিবারের বাধ্যবাধকতা রয়েছে, তুমি বিয়ে করতে চাও না কারণ মানুষটাকে তুমি চেনো না, মানুষটা তোমার পছন্দ নয়, কিন্তু ওই যে পরিবারের প্রেশার রয়েছে, সমাজের প্রেশার রয়েছে। মেয়েদের ক্ষেত্রে একটু বেশি, ছেলেদের ক্ষেত্রে তুলনামূলক কম। বলবো না যে নেই, আছে, তুলনামূলক কম, বাট দুজনকেই কিন্তু সাফার করতে হচ্ছে at the end of the day. So বিয়ে করার ক্ষেত্রে উভয় পক্ষের সম্মতি থাকাটা, উভয় পক্ষের আন্তরিক ইচ্ছে থাকাটা কিন্তু খুবই একটা ইম্পর্ট্যান্ট বিষয়। শুধুমাত্র বিয়ে করতে হবে জন্য, মা বাবা চাইছে, পরিবার চাইছে জন্য রাজি হয়ে গেলাম, এমনটা যাতে না হয়। দেখো, ডিসিশনটা তোমার জীবনের এবং বিয়ে জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ, তাই বি কেয়ারফুল। এইবার আসি যে কাকে বিয়ে করব। যদি তোমাদের নিজস্ব পছন্দ থেকে থাকে, সেক্ষেত্রে আমি বলবো যে দুজন দুজনকে যদি পছন্দ করো, দেন গো ফর it, আর কারো কথা ভেবো না, কারণ আলটিমেটলি দুজনকে থাকতে হবে সারাটা জীবন। সবাই সারা জীবন তোমাদের সাথে থাকবে না, একে অপরে সারা জীবন থাকবে। সো কাকে বিয়ে করছো সেটা কিন্তু অনেক বেশি ম্যাটার করে। এইবার যদি তোমার পছন্দের কেউ থেকে না থাকে, বাড়ি থেকে কাউকে চাপিয়ে দিচ্ছে, সেই ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে আমরা একটা জিনিস করতে পারি যে আগে না হয় সেই মানুষটাকে জানলাম, আগে না হয় সেই মানুষটার সাথে একটু মিশে দেখলাম যে মানুষটার সাথে সারা জীবন থাকা যাবে তো, মানুষটার সাথে আমার কি মতের মিল হচ্ছে? দেখো, মতের মিল পুরোটা হবে না, মতানৈক্য থাকাটাও জরুরি সম্পর্কে, না হলে তো একঘেয়ে সম্পর্ক হয়ে যাবে, তাই না? তাই বলে যে আবার হান্ড্রেড পার্সেন্ট মতানৈক্য থাকবে সেটাও ঠিক নয়, কিছু কিছু মিলও থাকতে হবে।
সো আগে সেই মানুষটাকে আমাদের জানতে হবে যে একটা অপরিচিত মানুষের সাথে চার দেওয়ালের মধ্যে আমি সারা জীবন কাটিয়ে দেব, সেটা তো চারটিখানি কথা নয় বস। তাই আগে সে মানুষটাকে জানাটা খুব জরুরি, অর্থাৎ কাকে বিয়ে করছি সঠিক পার্টনার চুজ করাটা খুব জরুরি। তার মানে এই নয় যে তুমি তোমার নিজের পছন্দে বিয়ে করলে সেই বিয়েতে কোনো সমস্যা হবে না, আবার এটাও নয় যে বাড়ির পছন্দে বিয়ে করলে সমস্যা হবে, উল্টোটাও হতে পারে। হয়তো নিজে পছন্দ করলে এবং বিয়ের পর রিয়েলাইজ করলে যে না, ইউ আর রং। আবার অনেকে দেখবে বাড়ির পছন্দে বিয়ে করে দিব্যি হ্যাপিলি ম্যারিড লাইফটাকে চালিয়ে যাচ্ছে। সো বিষয়টা হচ্ছে যে আমরা কতটা ভালো জাজ করতে পারছি সেই ব্যক্তিটাকে, সঠিক মানুষটা চুজ করা দরকার। কে সেই ব্যক্তিটাকে চুজ করে দিল that really doesn't matter. তোমার পরিবারের লোক ঠিক করে দিয়েছে না তুমি ঠিক করেছো সেটা ম্যাটার করে না, ম্যাটার করে যে ঠিক মানুষটাকে চুজ করা হয়েছে তো। সো বিয়ে করার আগে একবার ভাবো, একবার নয় দশবার ভাবো, কাকে বিয়ে করছি, তার সাথে আমি থাকতে পারবো তো? শুধু আমি কেন, আমাদের দুটো পরিবার অ্যাডজাস্ট করতে পারবে তো? এবং মনে রেখো, অ্যাডজাস্টমেন্ট বা কম্প্রোমাইজ বিয়ে নামক প্রতিষ্ঠান কিংবা যে কোনো সম্পর্কের ভিতকে মজবুত করতে সাহায্য করে। অ্যাডজাস্টমেন্ট বা কম্প্রোমাইজ মানে কিন্তু কোনোভাবে সম্পর্কে পিছিয়ে পড়া নয় বা কোনোভাবেই নিজের মাথা নত করা নয়। বিষয়টা মাথায় রেখো। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, গ্রাফিক্সে রয়েছে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, এবং অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না যে তুমি যাকে বিয়ে করতে যাচ্ছ কিংবা যাকে অলরেডি বিয়ে করেছো সে তোমার জন্য সঠিক মানুষ তো, তার সাথে ঠিকঠাক সংসার করছো তো? অবশ্যই জানিও কিন্তু কমেন্টে। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.